শুভ নববর্ষ সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে আসলাম বৈশাখী একটা ব্লগ নিয়ে, মানে পহেলা বৈশাখে আমরা কি করলাম না করলাম সারাদিন, ওটা একটা ফুল ব্লগ নিয়ে, আমি কি করলাম না করলাম। সো পহেলা বৈশাখ তো ইলিশ পান্তা ছাড়া হয় না। এটা অবশ্য ফার্স্ট টাইম আমরা এরকম বাসায় করছি। আম্মু পান্তা ভাতের মানে অ্যারেঞ্জমেন্ট করেছে। পান্তা ভাত মানে গরম ভাতে একটু পানি ঢেলে দিয়েছিল, দিয়ে কিছুক্ষণ পানি ঢেলে একটু ভিজায় রেখে তারপর ওটা দুপুরবেলা আমরা খাইছি। পান্তা ভাত, ইলিশ মাছ, ইলিশ সর্ষে ইলিশ রান্না করেছিল আম্মু, আলু ভর্তা আর মসুর ডালের ভর্তা, পেঁয়াজ আর হলো ইলিশ মাছ ভাজাও ছিল। তো এগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম। আর পান্তা ভাতে একটু সরিষার তেল ছিটায় নিয়েছিলাম, মানে আমি তো জানতাম না কীভাবে খেতে হয়। বাবা বললো একটু সরিষার তেল দাও ভালো লাগবে, একটু সরিষার তেল আর একটু লবণ। তো হ্যাঁ, খেয়ে ভালোই লাগছে মোটামুটি। ফার্স্ট টাইম খেলাম, ভালোই লাগছে পান্তা। তো ভিডিওতে মানে ব্লগে অনেকে অনেককে দেখতাম পান্তা খেতে, তো তখন আমার মনে হচ্ছে পান্তা খেতে কেমন, তো ওই জন্য ট্রাই করলাম, ভালোই মোটামুটি। এই তো তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা একটু বেড়াতে যাবো আমি, আম্মু আর বাবা বাইরে। পয়লা বৈশাখ বলে কথা, একটু ঘুরবো না তা তো হয় না, একটু ঘুরবো, মানে একটু ঘুরেই চলে আসবো। তো এই তো বাইরে চলে গেলাম। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, বাইরে তো অনেক ভিড়। তো আমরা প্রথমে সিএমবির মোড়ে গেছিলাম। ও প্রথমে আমরা ভার্সিটিতে গেছিলাম, কিন্তু ওখানে ব্লক করা হয়নি, মানে একটুখানি নেমেই তারপরে আবার গাড়িতে উঠে গেছি, কারণ অনেক ভিড় ছিল আর গরমও ছিল। তারপর আমরা সিএমবির মোড়ে এখানে নানকিং বলে একটা রেস্টুরেন্ট আছে, এখানে আসছিলাম। এখানে এসে হলো একটু খাওয়া দাওয়া করলাম আমরা। খেলা হলো থাই স্যুপ, চিকেন ফ্রাই আর হলো অন্থুন। তো এখানকার স্যুপটা ভালোই লাগছে আমার কাছে, মানে অনেক ইয়াম্মি আর কি, মজা। আর হলো রাত্রে হলো চিকেন বিরিয়ানি করবে আম্মু বলছে, আর আম্মু করেও ফেলেছে এখন, কিন্তু মানে করছে, মানে এখনও আমি রাত্রের খাবার খাইনি, আমি এখনও ব্লগটা ভয়েস দিচ্ছি। সো আবার বিরিয়ানিটা ভিডিও করে আবার তখন ইয়া করব, তখন আসলে দেরি হয়ে যাবে, তখন আবার রাত্রেবেলা ভয়েস দেওয়া হবে নাকি ঘুমায় যাব, ওই জন্য অনেকদিন ধরে ব্লগ দেওয়া হয় না। ওই জন্য আমি চাচ্ছি ব্লগটা টাইম টু টাইম দিতে। আজকে পয়লা বৈশাখ গেল, আজকে পয়লা বৈশাখের ব্লগটা যাক, নাহলে একটা কেমন লাগে না। তো ওই জন্য আমি চাচ্ছি এখনই ব্লগটা দিয়ে দিতে। বিরিয়ানির ভিডিওটা আমি স্টোরি দিয়ে দিব বা আলাদা করে পরে অ্যাড করে দিব নি, সমস্যা নাই। তো আর রাত্রে আমাদের চিকেন বিরিয়ানি খাবো। আর হলো এই যে তারপর একটু ফুচকা পাস্তা নিলাম আমার জন্য, রাত্রে খাবো বলে। আর এই যে এখানে আমি এমনি একটু ভিডিও করছিলাম, তো এখানে অনেক আলো পড়ছিল, তো ভালোই লাগছিল। এখানে একটু সুন্দর ভিডিও করার পরে আমরা একটু লং ড্রাইভে বাবা বললো চলো একটু এমনি ঘোরায়, যে গরম নামা নামার তো উপায় নেই, এমনি গাড়ি করে একটু ঘুরে বেড়াই, একটু বাতাস লাগবে আর কি। তো এই তো এখানে আমরা ঘুরছিলাম গাড়ি করে। আর কার নববর্ষ কীরকম গেল অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমার কাছে বলবেন, বলবা। তো আমি সবার কমেন্ট পড়বো, আমার কিন্তু সবার কমেন্ট পড়তে খুব ভালো লাগে। যে যেইটুকুই কমেন্ট করুক, ছোট ছোট কমেন্ট বড় কমেন্ট খুব ভালো লাগে, মানে কিউট কিউট কমেন্টগুলো, মানে ভালো কমেন্টগুলো আর কি খুব ভালো লাগে। আমার ভিডিওতে ভালো কমেন্টই আসে মাশাআল্লাহ। তো এই তো কার কীরকম কাটলো, কে সারাদিনটা কীভাবে কাটালো এটাও আমাকে জানাও। আর আমার তো পয়লা বৈশাখের ওই কালার একটা ড্রেস ছিল, তো ভালোই হয়েছে, ওই ড্রেসটাই পরে নিয়েছি। আর এই তো এখন আমরা হলো এই তো রাত্রেবেলা এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর যাওয়ার সময় হলো বাবার একটা প্রিয় গান শুনতে শুনতে যাচ্ছি, মানে বাবার আবার আগেকার যুগের গান খুব ভালো লাগে। শুধু এই গানটা প্রিয় তা না, মানে সব গানই প্রিয়, এই গানটা প্রিয় প্রিয় না, মানে এমনি মানে এই গানটাও ভালো লাগে, মানে সব গানই ভালো লাগে আগেকার যুগের আর কি। তো এই গানটা একটু ভালো লাগছে, তাছাড়া অন্য গানগুলো আমার খুব ভালো লাগে না, এই গানটা একটু ভালো আছে। তো এই যে এখানে আমরা আবার একটু মানে বাসার সামনে থেকে এসে আবার ঘুরে আবার লং ড্রাইভে যাচ্ছি। তো এই যে এই লাইটিংটা ভিডিও করতে খুব ভালো লাগে, সবসময় লাইটিংটা দেখলে আমি ফোন বের করে ভিডিও করি, ভালো লাগে করতে আর কি। তো এই তো একটু এখন লং ড্রাইভ করে চলে যাচ্ছি, আর ঝড় হবে মনে হচ্ছিল। আর হ্যাঁ, বাসায় এসে এই যে বৃষ্টি হচ্ছে, এখানে একটু গানের ভিডিও করছি, ওই জন্য ঠিকঠাক ক্লিয়ার হচ্ছে নাকি জানি না, শোনা যাবে নাকি জানি না ভয়েস। আল্লাহ হাফেজ, নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবা আর আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।